টিপু সুলতানের একটা দুর্গ যেটা ভেলোরে অবস্থিত এবং এই দুর্গটা আসলে অনেক বড় এবং চারিপাশে বেশ একটু লেক টাইপের তৈরি করা। এই হলো মেন গেট। মেন গেটের পরে বাম দিকেও তাকালে এরকম লেক চোখে পড়বে, আর ডান দিকেতে তাকালেও একই ধরনের লেক চোখে পড়বে। তো আমরা যে জিনিসটা মূলত দেখানোর চেষ্টা করছি সেটা হলো সেই সময়কার একটা দুর্গ, মানে যুদ্ধ বা যুদ্ধ প্রতিহত করার জন্য যে সমস্ত মানে ব্যবস্থা দরকার সেভাবেই দুর্গটা তৈরি করা, যে কেউ যে কোনো জায়গা থেকে আক্রমণ না করতে পারে। আর এইখানে মেন গেটটা, এই রাস্তা দিয়ে মেন গেটে যেতে হবে। আমার গেটের ডান পাশে এই একই অবস্থা, পানি আর পানি, মানে একটা লেক, বড় লেক। আর এটা হলো দুর্গের সামনের যে মাঠটা, যে মাঠে এসে সবাই বিকালের দিকে ঘোরাফেরা বা বেড়ানো বা বসে গল্প করা, হ্যাঁ, বেশ ভালো একটা পরিবেশ এখানকার। আর এই যে রাস্তাটা, এটা হলো মেন রোড লেকের সামনে, এবং দুর্গের যে সামনের অংশটা সেই রাস্তাটাই আমি দেখানোর চেষ্টা করছি। এরপরে মেন গেট দিয়ে আমরা আর সামনের দিকে যাব। মেন গেটটা বেশি করে দেখাচ্ছি কারণ এই যাওয়া আসার একটাই পথ, আর কোনো পথ আমার দেখা নেই বা না থাকারই কথা পিছন পাশেও। যেহেতু অনেক বড় দুর্গ, আর এই দুর্গের সামনেই এই ঝালমুড়িওয়ালা, সে ঝালমুড়ি তৈরি করে এবং খুব সুন্দরভাবে তৈরি করে। আমরা কি কি চাচ্ছি, কি ঠিক ঠিক দিচ্ছে কিনা সে দেখানোর চেষ্টা করছিল, কারণ সে আমাদের ভাষা বুঝছিল না। সে লেবু দেখালো, কাঁচামরিচ দেখাচ্ছে, যে দেখানোর পরে সেটাও কতটুকু দেবে সেই পরিমাণটা বলে বলে দিচ্ছিল। আর এই মুড়ি বানানোটা আমি খুব এনজয় করছিলাম আর দেখছিলাম যে সে কীভাবে তৈরি করে, এক একটা উপাদান তার নিজস্বভাবে তৈরি করা। আর মুড়িটা যেন গরম থাকে এই জন্য মুড়ির উপরে একটা ঘটি রেখে তাকে আবার আগুনের জ্বালানি দিয়ে মুড়িটা গরম রাখার চেষ্টা করতেছে সে, এবং ভালোই লাগে, খারাপ লাগে না। উপরে আবার কাঁচা ছোলা দিয়ে দিল, মানে বেশ কিছু জিনিস তার নিজস্ব একটা ব্যাপার স্যাপার আছে এখানে, যা কিনা সবাই এরকম করে না।
আর দুর্গের ভিতর পাশটায় আমি আসলে যেতে পারিনি, যেটা সত্য কথা। মানে ভিতরের যে জায়গাগুলো দেখার মতো ছিল সেসব জায়গাগুলোতে আমি পুরোপুরি দেখাতে পারি নাই। একটাই কারণ, সেটা হলো 5টা বেজে গেছে, 5টার পরে আর উপরে উঠতে দেয় না, তালা বন্ধ করে দেয়। আর এটা কোনো টিকিট লাগে না, সবাই যারা ভেলোরে যায় যে কোনো কাজেই যাক, এখানে দেখতে যাওয়ার একটা ভালো জায়গা এটা। আর যে জায়গাটা দেখা যাচ্ছে একেবারে শেষ প্রান্তে গাছের মানে যে ওয়ালগুলো আর কি, পানির ওই পাশের এই ওয়ালের ওই পাশ দিয়েই হাঁটার একটা রাস্তা, পুরো দুর্গটা ঘোরা যায়। আর ওখানে গেলে পুরো ভেলোর শহরের মোটামুটি চারিপাশে মনে হয় যে পাহাড় আর পাহাড়, পুরো ভেলোর শহরটাই পাহাড় দিয়ে ঘেরা এমনটা লাগে। আসলে দেখাতে পারলে ভালো লাগতো। তো এখন যে অবস্থাটা বন্ধ হওয়ার কারণে দেখাতে পারলাম না। এরপরেও যতটুকু পারলাম দেখালাম। একটা ভালো একটা জায়গা এবং একটা ইতিহাস, টিপু সুলতানের দুর্গ। কোনো এক সময় এটা বিশাল, এই যে গেটটা, এই গেটটা দিয়েই উঠে একবারে দুর্গ চারিপাশ ঘুরে আসা যায়। আগে অনেক সময় দেখেছি যে এটা খোলা থাকতো, কিন্তু এখন আর খোলা থাকে না। এটা তার সময়কার একটা ঘর। এসবই বেশিরভাগ এখন সরকারি অফিস, তারপরে মানে সরকারি সব কার্যক্রমের জন্য দিয়ে দেওয়া। আর দু একটা জায়গায় আছে জাদুঘর রূপে রেখে দেওয়া, সে জায়গায় কিছু স্মৃতি রাখা আছে। আর এই ঘোড়ার গাড়িটা দেখছেন, এই ঘোড়ার গাড়িটায় ইচ্ছা করলে পর্যটকরা এসে ভাড়া নিয়ে পুরো ভিতরটা ঘুরতে পারে। তো যেহেতু বেলা পড়ে গেছে আর সন্ধ্যা হতে আর বেশি সময় নেই, আমরা আর ঘোড়াটাও নিলাম না। আর বুঝলাম যে বেশি একটু ঘোরাও যাবে না। তা মোটামুটি যতটুকু পারলাম ততটুকু চেষ্টা করলাম আপনাদেরকে দেখানো। এখানে মহিলা পুলিশদের ট্রেনিংয়ের মনে হয় ব্যবস্থা আছে, তাদের ওখানে ট্রেনিং হচ্ছে। আমরা আর বেশি দূরের জন্য আগালাম না। তবে বটগাছটা খুব সুন্দর করে সাজানো গোছানোভাবে রাখা। এই শিকড়গুলো একবারে মাটি পর্যন্ত এসে গেছিল হয়তো।
এই রাস্তাটা আসলে ঠিক রাখার জন্য শিকড়গুলোর মাথাগুলো কেটে দিয়েছে।
এই রাস্তাটা চলাচল।
আর এই আমরা যে জন্য আসি, এই সেই বিল্ডিং যেটা ভেলোর সিএমসি হসপিটাল বলে পরিচিত। আমরা এখানের জন্যই আসি এবং তারপরে যতটুকু পারি ঘুরি। ধন্যবাদ সবাই।